এখনো সেই বংশধররা এখনো পৃথিবীতে আছে। কালেমা দাওয়াত দিতে গেলে তাদের কলিজা আঘাত লাগে, হক কথা বলতে গেলে কলিজায় আঘাত লাগার ফলে তারা কোরআনের সঠিক ব্যাখ্যা করতে দেয় না, ঠিক কিনা বলেন? কোরআনের কথা বলতে গেলে তাদের জেলে যেতে হয়, ঠিক কিনা বলেন? কোরআনের কথা বলতে গেলে তাদের আয়না করে যেতে হয়, ঠিক কিনা বলেন? কোরআনের ঘরে কথা বলতে গেলে তাদের গুম হতে হয়, ফাঁসির কাস্টে ঝুলতে হয়। আর এটা ঝুলতেই হবে, ফাঁসির কাস্টে ঝুলতে হবে, আয়না করে যেতে হবে, জেলে যেতে হবে, রিমান্ডে যেতে হবে। এমনি এমনি তো দেশে কালেমা দাওয়া দিয়ে তুমি কালেমা রাষ্ট্রে ধর্ম ইসলাম, এদেশে রাষ্ট্র ইসলাম কায়েম করতে পারবা না।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই বিল্ডিংয়ের যতগুলো ইট আছে সকল ইট যদি ধর্মঘট করে যে আমরা প্রত্যেকটা ইট এসেছি ইট খোলা থেকে আনাম হয়ে, আমরা ভাঙব না, আমরা পিকেট হব না, আমরা খোয়া হব না, আমরা অর্ধেক হব না, পূর্ণাঙ্গ ইট হয়ে বিল্ডিং হব। বলুন তো বন্ধু, বিল্ডিং হওয়া সম্ভব নাকি? কশিন কালেও সম্ভব না। যদি বিল্ডিং বানাতে হয় কখনো কোনো জায়গাতে পূর্ণাঙ্গ একটা ইট লাগবে, কখনো অর্ধেক লাগবে, কখনো খোয়া লাগবে, কখনো আপনার এক টুকরা লাগবে। তাহলে একজন মুসলমান হিসাবে যদি দাবি করেন শুধু মুখে মুখে বললেই ইসলাম কায়েম হয়ে যাবে, এটা কি ঠিক? যদি বাংলাদেশে ইসলাম কায়েম করতে হয়, গোটা পৃথিবীতে ইসলাম কায়েম করতে হয়, কারো জন্য রক্ত জড়াতে হবে, কারো জন্য জেলে যেতে হবে, কারো জন্য জুলুমের শিকার হতে হবে, নির্যাতিত হতে হবে, ফাঁসির কাস্টে ঝুলতে হবে, তারপরে একটা পর্যায়ে গিয়ে এদেশে ইসলামের পতাকা পথ পথে সংসদ ভবনে উড়ানো সম্ভব হবে। ঠিক কিনা বলো মুসলমান? প্রিয় বন্ধুরা আমার, এজন্য হযরত আম্মার ইবনে ইয়াসির রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামের যুগে যতগুলো সাহাবীরা শাহাদত বরণ করেছেন, তত ততক্ষণ তখন কিন্তু হাজার হাজার মুসলমান ছিলেন না। রসুল থেকে শুরু করে ক্রমান্বয়ে বড় হতে হতে মানুষের জীবন দিতে দিতে একটা পর্যায়ে গিয়ে গোটা পৃথিবীতে ইসলাম রাষ্ট্র কায়েম হয়েছে। আজও যদি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, তাহলে আমাদের জন্য জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তা জিহাদ করতে হবে, ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, রসুল আপনি বলে দেন, বান্দা যখন বলবে আমার জান আমার মাল সব কিছু আমার আল্লাহর জন্য, তখনই মনে করবা প্রত্যেকটা বান্দার টেন্ডেন্সি যদি এমনটি হয়, তখনই দেখবা কোরআনের পতাকা পথ পথ করে সংসদে উঠতে থাকবে। প্রিয় ভাই সব, এই জন্য আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা যদি অর্জন করতে চাই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক কালেমার দাওয়াত দিয়ে হকের উপর আমাদের থাকতে হবে, ঠিক কিনা বলেন? হকের উপর যদি না থাকতে পারেন, তাহলে এই মিষ্টি মিষ্টি কথা বলে আর খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত দিয়ে হ্যাঁ ইসলামী রাষ্ট্র কায়েম করার কশিনকালেও কি বলেন সম্ভব হবে? এজন্য আসুন আমরা সবাই মিলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আমরা লালন করি। কিন্তু আল্লাহ রসুলের সুন্নাহ নিয়ে আজকে অনেক রকমের কটূক্তি হচ্ছে, অনেক রকমের কটূক্তি হচ্ছে, অনেক রকমের তিরস্কার হচ্ছে। হ্যাঁ, এই যে রবিউল আউয়ালের চাঁদ এসেছে, এটা নিয়েও বহুত রকমের তামাশা আমাদের সমাজে হচ্ছে। প্রিয় ভাই সব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান নিয়ে এই মাসে যতগুলো মাহফিল হচ্ছে, এখানে কি কোনো গান বাজনা হয়? কোনো গান বাজনা হয়? কোনো ঢোল তবলা বাজানো হয়? তাহলে এই রবিউল আউয়ালের চাঁদে, রবিউল আউয়াল, রবিউল সানি, এই মাসগুলোতে যদি সিরাতের মাহফিল হয়, ঈদে মিলাদুন্নবী মাহফিল হয়, সেখানে তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথাই বলা হয়। সেগুলো নিয়ে যাদের গা জ্বলে, বুঝতে হবে এদের মধ্যেও মুনাফিকের পরিমাণটাই বেশি, ঠিক কিনা? আমার বলতে দ্বিধা নাই যে আজকে দেশ স্বাধীন হওয়ার পরে এবছরই সর্বপ্রথম সরকারিভাবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান এবং মসজিদগুলোতে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করার জন্য সরকারিভাবে উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটা পালন করতে বলা হয়েছে। যে দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, সেই দেশে ঢাকা ইউনিভার্সিটিতেও মসজিদে মাইকে আজান দেওয়া বন্ধ ছিল এতটা বছর, সে মসজিদে এখন আজান হচ্ছে। আলহামদুলিল্লাহ বলতেন না? ঢাকা ইউনিভার্সিটি ভিসি যেদিন ক্ষমতা, যেদিন ওনার চেয়ারে বসলেন, প্রথম তিনি মাগরিবে নামাজের ইমামতি করেছেন। আলহামদুলিল্লাহ বলতেন না? আমরা চাই প্রত্যেকটা স্থানের হেড অফ the ডিপার্টমেন্টের যিনি বসবেন, তিনি যেন ইমাম হওয়ার একজন যোগ্যতা অর্জন করে তিনি সেই চেয়ারে বসতে পারেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ যেন কবুল করেন।